আব্দুল মতিন সাহেব বললাম ওনার তো গরু আছে আমি বললাম আমার একটা গরু ভাগি দেওয়া যায় আপনারা কি বলেন ভাগি পুষানি মানে বাসুর হলে একটা উনি নিবে একটা আমি নেব যে ভাগি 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 এই ভাগি বর্গা তো একটা গরু বর্গা দেওয়া যায় ভাগি দেওয়া যায় তো উনি বলতেছে গরু যে তুমি তোমার দেব তুমি তো বাড়ি থাকো না আমি বাড়ি থাকি না তাতে কি আমি অস্কুরি বেড়া এটা ঠিক আমার ছেলে থাকে বাড়ি বলছে তোমার ছেলে থাকে ঠিক আছে কিন্তু তোমার ঘাস কেটে খাওয়াবে কি ডাব আমি বললাম আমার কেটে আনতে পারবে কই কয় তোমার তো খোল কেনার টাকা নেই খোল ভুসি খাওয়াবা কি করে আমি বললাম আমি হস করি যে টাকা পা ওই টাকা দিয়ে খোল ভুসি কিনে দিবা নেই কয় তোমার তো ভালো গোয়াল ঘর নেই আমি বললাম আমি খুঁটি কিনে এনে তারপরে উপরে টিন কিনে সেই টিন কিনে সেই দিবা নেই বলছে তোমার তো মশারি নেই আমি বললাম কয়েল ধরাই দিবা মানে ওনার কাহিনী হইলো এই যে একের পর এক খালি অভিযোগ তার মানে কি দিবি নয় তার মানে কি দিবি না তো এখন উনি দেবে না এই হইলো ধান দা এই জন্য নানান রকম কাহিনি তোমার গোয়েল নেই মশারি নেই কয়েল নেই খৈল নেই ঘুষি নেই এরপরে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে দুমদাম করি কয়েকটা পড়েছে তার মধ্যে উনার গোয়েলির পরেও একটা পড়েছে সকালবেলা ডাক দাসে ও কবির বিনসামা তুমি গরু পুষা নিতে চাইলে নিবা নাকি বললাম নব না কেন আপনি তো কারণ আমার বাচ্চা দুধ পায় না এটা গরু দরকার লোকজন ডেকে নিয়ে নিয়ে আমি বললাম লোকজন ডাকতে হবে কেন বলছে লোকজন না ডাকলি তুমি নিয়ে যাও তো এটা গায়ে গরু পারবে পারবা কি মনে করো দেখো মনে হয় পারবা না লোকজন ডেকে আনলি ভালো হয়তো আমি বললাম না কোনো ঝামেলা নাই আমি জামাতের লোক আপনি বিএনপির আমরা তো আজ যাই হোক এখন মারামারি কাটাকাটি হল আমলি তো এক হয়ে যায় ঠিক না বেটে যখন বিপদ আসে তখন আমরা এক হয়ে যাই ঠিক না বেটে তখন আমরা ঐক্য সুতরাং আমাদের সমস্যা নেই বিপদ আসলে আবার এক হব গরুর পছুর যদি একটা হয় আমি নেব একটা হইলে আপনি নিবেন সমস্যা কি না আমি যাই দেখি হাত পায়ে একদিকে দেখি কখন চলি গেছে মানে মশামাসি বর্ষে তাড়াচ্ছে না তার মানে টাওয়ার নেই লেজে কি কাছে হাত দিয়ে দেখি না ফসফসে বাঁচছে না আমি আসতে করে এসে বললাম আব্দুল মতিন সাহেব গরু কি ময়রি গ্যাস নাই তা বলছে মরি বলে তো তোমার ডাকছি গরুটা নিয়ে একটু ওই নদীর পাড়ে ফেলাই দিয়ে আসতে হবে তা বললাম আপনি আমার একদম ফাইজলামই মনে করেছেন নাকি আপনার বিএনপি হয়েছেন তো কি হয়ে আমি জামাত করি বলি পৈসি গিয়েস নাকি আমাকে নেতা যেসব কথা বলতেছে হিন্দুরা তাই জামাত করতেছে কথা বলে না ঠিক না বেটে সুতরাং আমি এত পয়সা যাইনি এখনো যে ওই মরা গরু মানে আগের দিনে যে মেঘ হইছে বজ্রপাতে তো হইছে একটা যখন শীত পটং হয়ে গেল তখন এবার ডাকছে গরু নোবা আইছু আইছু মরি যাওয়ার পরে গরু দেবে বুঝা গেছ তো বুঝা গেছ তো বললাম যে মসজিদি ঢোকেন তাই টাইম নেই বললাম দাড়ি রাখেন বলছে এখনো ইয়া আপনি মানে অন্য মানুষের কথা করছে অন্য ঘের আবার ওই পাশে থাকলে মনে করে মনে হয় উনার বলছে বললাম দাড়ি রাখেন বলছে আমার এখন বয়স নেই এখন তো নিকে করার বয়স নেই ঠিক না বেটে আল্লাহ কবুল করুন বলেন আমি আমি বললাম দাড়ি রাখেন বলছেন না এখনো ইয়ান যুবক আমি বললাম টুপি মাথায় দেন কয় সুন পড়ে যাবে আমি বললাম কোরআন শেখেন বলছে ও আমারও হবে না বললাম সুরা মাকে সুরা ফাঁতিহাটা মুখস্ত করেন বলছে এই এত ভুইলাম বা দেব মুখস্থ করা হবে না এইভাবে যত আল্লাহর পথে ডাকলাম আসল তো না বরং যারা আল্লাহর পথে চলে তাদের পথে বাধা বিঘ্ন সৃষ্টি করে কোরআনের পথে যারা চলে তাদের সহযোগিতা তো দূরের কথা তাদেরকে কষ্ট দেয় যারা দিনের পথে চলে তাদের হাতে হ্যান্ডকাপ লাগায় তাদের রিমান্ডে নাই পায়ে ডান্ডা বাড়ি তাদের বাবার জানা যায় যদি আসে প্যারোলে মুক্তি পাওয়ার পরে দেখা যায় পায়ে ডান্ডা হাতে হাত করা আমার মামুনুল হক যখন কারাগারে যায় আহারে রিমান্ডে যাওয়ার পরে যখন বের হয় সুস্থভাবে দাঁড়াতেও পারে না হুইল চেয়ারে করে ঠেলা লাগে যখন আমার দেলোয়ার ভাই যখন আমার শফিকুল ইসলাম মাসুদ ভাই রিমান্ড থেকে বের হয় তখন তারা সুস্থ হয়ে হাঁটতেও পারে না আবার অপার দিকে যখন পরিমণিরা রিমান্ড থেকে বের হয় তখন তাদের হাতে মেহেদি রং পাওয়া যায় রে ঠিক এইগুলো করে আলেমুলামাদের জেলে ভরে দাড়িওয়ালা টুপিদের ফা দাড়িওয়ালা টুপিওয়ালাদের ফাসির কাষ্টে ঝুলায় দেশ করে আমার কোরআনের পাখি তেরোটা বছর আহারে সোনার মানুষ এখনো যদি কোন জায়গায় আল্লামা মাসাইদি রজের ক্যাজেটটা বাজে কোন টেলিভিশনে যদি ওয়াজটা খাটিয়ে দেয় ওয়াজটা চালিয়ে দেয় মানুষ থমকে দাঁড়ায় দল নির্বিশেষে সবাই শুনতে থাকে কি মধুর কণ্ঠস্বর কি মধুর বাণী কি মধুর সুরে কথা বলে রে আরে মানুষটার 13টা বছর কারাগারে রেখে দিল কোরআনের ময়দান থেকে বঞ্চিত করে টিnga بیٹھے শুধু তাই নয় জীবনের শেষ দিনটা আমার শুনলাম এখন দাদাদের চক্রান্তে হাসপাতালে নিয়ে ইনজেকশন পুশ করে এই পৃথিবী থেকে বিদায় করা হলো ওগো আমার ভাইয়েরা এই আলেমুল আমাদের এত নির্যাতন নিষ্পেশন জেল দিলেন জুলুম করলেন ফাঁসির কাষ্টে ঝুলালেন ইনজেকশন পুশ করলেন আর মারা যাওয়ার পরে আমার ইমাম জাইয়ে বলে বিসমিল্লা হিওয়া আলা মিল্লাতি রাসুলিল্লা আর আমার নবী অমনি আপনার লাশ রিসিভ করে নিয়ে যাবে না তা হবে না ঠিক না হবে সুতরাং আগে দেখবেন এর বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ যে বলব সে আসলে রাসুলের দলের কিনা যদি রাসুলের দলের না হয় তাইলে বলবেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ডোনাল্ড ট্রাম্প কথা কয় না বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি নরেন্দ্র মোদি দাদার দেশের লোক কি কথা কয় না দাদারা হুমকি দেয় সব চলো চলো কনে চলো ঢাকা চলো বাংলাদেশ চলো আমরা বললাম আইসো আমরা তার কাটারি কানে কাশি নিয়ে বসে আসি আগে কাটতো তারপর কথা কয়েল কথা কি বোঝা গেছে এইসো খেলা হবে এমপিরা সব কথায় গেল মন্ত্রীরা সব কথাই গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালা দেখা তবু তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড ভন্ড লাগে আটকে গেল দাড়ি ছাড়া দরবে ভণ্ড ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের অলক গেল তাদের দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারাদেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান সেই গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন্দি পুমনি মনি কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন ঠিক না কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপন কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালামের কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না এখন আর কালিভিশন খুললে কুমড়া দিয়ে কেমন করে বেগুনি ভাজা যায় এটা শেখানোর মানুষ পাওয়া যায় না কাঁঠাল দিয়ে কেমন করে বার্গার রান্না করা যায় বার্গার বানানো যায় সেটা বলার মানুষ পাওয়া যায় না কাঁচামরিচ কেমন করে শুকনের সময় শুকিয়ে রাখতে হয় আর বর্ষাকালে পানিতে দিলে জীবন্ত হয়ে আবার নদীতে পুকুরে দেয় এটাও শেখা হলো না এখন আর টেলিভিশন খুললে আমরা এটা শুনি না এই মুবাই কে দিয়েছে ঠিক না বেঠে সুতরাং ফাঁকা ফাঁকা লাগে না লাগে না এটা তো গেল দিনের কথা রাত্রে আশি রাখাত একশো রাখাত স্বামী মুসমানকে পাওয়া যায় না সালমানের রহমানের মতো দরবের বাবা চলে গান ঠিক না বলছি সুতরাং ফাঁকা ফাঁকা লাগে না লাগে না ও আমার ভারত আল্লাহর নবী মেহারা গেল যাওয়ার পরে দেখলেন একজন জান্নাতে কাঁদে আর একজন জাহান নামে হাসি আল্লাহ রাসুল সাল্লাহাম বললেন ও গজ একজন দেখি জান্নাতে কান্না কাটি করে আপার অপর জন দেখি জাহান নামে হাসি কারণটা কি জাহান নামের হাসা শাস্তির মধ্যে থেকেও কেন এই লোকটা হাসা হাসি করে আল্লাহর নাবিকে জিব্রাহিল আলাই সাল্লাম জানালেন ও গো যে লোকটি জান্নাতে ওই লোকটি দুনিয়ার পরে আলেম ছিল আর যে লোকটি জাহান নামে ওই লোকটি দুনিয়ার পরে সর ছিল দুইজনেরই একজন করে পুরুষ সন্তান ছিল আলেম লোকটি চিন্তা করলো ইমামতি করে তো দিন যায় না আল্লাহর পথে থেকে তো তেমন একটা দিন চলে না কোটি কোটি টাকার মালিক হওয়া যায় না সুতরাং আমার একটা ছেলেকে আমি ছাত্র যুবলীগ আওয়াম লীগ করাবো নেতা হওয়ার পরে সয়াবিন তেল খাটের নিচেই ঢুকাইতে পারে যেন বেগম পাড়ার কানেডাই বাড়ি বানাইতে পারে যেন সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে টাকা রাখতে পারে যেন আমেরিকায় সন্তান পড়াইতে পারে যেন দুবাই আবুধাবিতে বুর্জ খলিফায় যেন বিল্ডিং কিনতে পারে যেন থাইল্যান্ডে পিকনিকে যেতে পারে যেন মাউন্ট এলিজাবেথ সিঙ্গাপুরে চিকিৎসা নিতে যেতে পারে এই জন্য আলমের সন্তান ওই পথে দিল যে এই পথে গেলে চুরি করা যায় দুর্নীতি করা যায় আর ওই যে চোর চিন্তা করলো সারা জীবন তো চুরি করলাম গুণা করলাম খারাপ কাজ করলাম সুতরাং আমার সন্তানকে আমি আলেমের পথে পথে দেবো আল্লাহর পথে দেবো আলেমের কাছে দেব। যেন একজন আল্লাহওয়ালা বান্দা হয়ে যায় ওগো আল্লাহর ওই চোরের সন্তান পৃথিবীর পরে আলেম হয়েছে দিনদার ইমানদার হয়েছে আর ওই আলেমের সন্তান পৃথিবীর পরে চোর হয়েছে ওই চোর যত চুরি করে যত ত্রানের সাইল মেরে খায় যখন রাস্তা কেটে নিয়ে যায় ব্রিজের টাকা মেরে খায় ওই পদ্মা তুই যখন দুর্নীতি করে বেগম পাড়ায় যখন বাড়ি বানায় তার আমল নামার গুণাগুলো বাবার আমল নামাই সাদকায় জারিয়া হিসেবে অল্প করে করে আসতে থাকে আসতে থাকে আসতে থাকে আসতে আসতে এমন একটা অবস্থা হয়েছে এই আলেম মানুষটার নেক হালকা হয়ে যাচ্ছে আর বদামল ভারী হয়ে যাচ্ছে আর কিছুদিন পরে ওই সন্তানের কারণে এই পিতা জাহান নামে যাবে তার জন্য জান্নাতে থেকেও এই লোকটি কান্নাকাটি করে অপর দিকে যেই লোকটি জাহান নামে তার সন্তান আলেম হয়েছে আল্লাহ বলা হয়েছে আবেদ হয়েছে যার কারণে যত ভালো কাজ করে গো ওই ভালো কাজের সাদকায়ে জারিয়া বাবার আমল নামায় আসে আসতে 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 ওই বাবার আমলে ভয়ের খাতাটা ভারী হয়ে যায় গুনার খাতাটা হালকা হয়ে যায় আর কিছুদিন পরে এই চোরের গুনার খাতাটা হালকা হয়ে যাবে সোয়াবের খাতাটা ভারী হয়ে যাবে যার জন্য এই চোর জাহান নামে বসে বসেও হাসা হাসি করে বলেন সুবাহান আল্লাহ তারা মানে সন্তানকে আল্লাহর রাস্তায় দেওয়ার দরকার আছে না নয় আপনি আল্লাহওয়ালা হইলেন অথবা না হইলেন আপনার সন্তান যদি আল্লাহওয়ালা হয়ে যায় যদি এই কোরআনের খাদেম হয়ে যায় যদি কোরআনের খেদমতকারী হয়ে যায় ওই সন্তান আপনার জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে সুহান আল্লাহ বলবেন না আমার মাদ্রাসার সভাপতি নাম কি জানে মাদ্রাসার সভাপতি কায়ুম আলী কায়ুম মেম্বার সরল মানুষ সোজা মানুষ এই জায়গাটা দান করেছেন এই জায়গাটায় মাদ্রাসা প্রতিষ্ঠিত করার জন্য পরিশ্রম করেছেন ভাইরা আমার ওনার সন্তান হয়েছিলেন কোরআনের একজন খাদেম হয়েছিলেন আল্লাহর পরীক্ষা আল্লাহ আলমিন তাকে বিকৃতির তাকে মেন্টালি ব্রেনকে একটু বিকৃত করে দিয়েছেন আল্লাহ রাবুল্লা আলমিন চাইলে আমার এই মানুষটাকে সুস্থ করে দিতে পারে না পারে না আমার মেম্বার সাহেব আয়ুবালি মেম্বার দোয়াছে আমাদের কাছে আমি মুসাফির মানুষ দোয়া করি আমার আইবালি মেম্বার কত টাকা দান করলেন নামটাও উপরে আছে জনাব জনবাই মেম্বার তিনি পুরান চেপড়ির দুই হাজার টাকা করলেন দান আল্লাহ আমাকেও কিছু হাদিয়া দিয়েছে আল্লাহ তুমি দয়া করে আমার মেম্বারের নেখায়াত দিয়ে দাও সন্তান আল্লাহ চাহিদা সম্পন্ন হয়ে গেছে আল্লাহ তুমি দয়া করে সন্তানকে সুস্থতা দান করে দাও বলেন না তারপরে কোন আল্লাহর বান্দা মুকুল সরকার পুরান টেপরি এক হাজার টাকা বাজার কালেকশন হয়েছে পাঁচ হাজার চল্লিশ টাকা দেলোয়ার হোসেন দিয়েছে পুরান টেপরি নগদ পাঁচশো টাকা জাহাঙ্গীর আলম দিয়েছেন জাবাল সাবাড়ি বালসানা ঝালসা বাড়ি নগদ পাঁচ টাকা আবদুল্লাহ প্রবাসী সৌদি আরব থেকে আমার ভাড়া বসেন এখনো তো খেচুড়ি আছে আপনাদের পকেটে যা আছে মাদ্রাসার জন্য আমার বাচ্চারা যাচ্ছে একটু দান করে যান যা পারেন দিয়ে যান ভাইরা আমার এই মাদ্রাসার জন্য দান করলে কোনো ক্ষতি নাই বরং আপনার দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা এক হাজার টাকা পাঁচশো টাকা কেউ উঠবেন না আর মাত্র কয়েক মিনিটের মধ্যে মুরাজাত করে দেব আর খিচুড়ি গুলো তো আছে খিচুড়ি না নিয়া যাওয়া যাবে না রে রাজি আছেন না নাই পকেটে হাত লাগান আল্লাহর নবীর ঘরের জন্য একজনও محرুম হবেন না নিজের পকেটে না থাকলে পাশের ডার পকেটে হাত দেন নিজের দায় না থাকি পাশের হাত দেন তাও অন্তত দান করেন দানকারীর পিতা মাতার সুখে রেখো কবরে নূরের টুপি পরায় আল্লা তুলিও রাসুরি বলেন আমিন যারা দশ টাকা পঞ্চাশ টাকা এক শত টাকা এক টাকা দান করেছেন ওগো আমার ভাইরা দাদা নাই দাদি নাই নানু নাই নানি নাই আমি দোয়া করে দেবো আল্লাহ জান কবর গুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেয় এই দানের ওসিলায় আপনার দাদি আজার কোন পাই না করে না যাদের বাবা নাই বাবার জন্য আর লুঙ্গি কেনা লাগে না যাদের মা নাই মায়ের জন্য শাড়ি কেনা লাগে না আমার মা বোনেরা যারা আছেন তারাও দান করেন মোহাম্মদ আবদুল্লাহ প্রবাসী সৌদি আরবের পিতা মৃত ফুলবার বাবার জন্য দোয়া চেয়ে দুই হাজার টাকা নগদ করলেন দান রুল সরকার ফ্রন্টে প্রা বাকিতে পাঁচশো টাকা আল্লাহ কবুল করো রিপুল সরকার ফ্রন্টে প্রা নগদ এক হাজার টাকা বন্ধের মাঝে কালেকশন হয়েছে ছয় হাজার ছয় শত তেতাল্লিশ টাকা ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা